আজকে আমরা এসেছি সৌদি আরবের কিং আব্দুল্লাহ পার্কে। সৌদি আরবের কিং আব্দুল্লাহ পার্ক, এখানে আসার পর টিকিট নিলাম। টিকিট নিয়ে আমরা ভিতরে ঢুকে পড়েছি। ভিতরে ঢুকে এখন সামনে দেখতে পাচ্ছি শুধু খোলা জায়গা, বিস্তৃত এলাকা জুড়ে অনেক বড় পার্কটি। তো আমরা সামনের দিকে হাঁটবো, ঘুরে ঘুরে আপনাদের সবাইকে দেখাবো। এখানে আসলে মানুষ কোথাও ঘোরার তেমন জায়গা পায় না, তো যখন সময় পায় কাজের ফাঁকে মানুষ এই সমস্ত পার্কে এসে ঘোরাফেরা করে। আসলে ইট পাথরের এই দেয়ালের ভিতর মানুষ থাকতে থাকতে তাদের কাছে, আমাদের দেশে তো পার্ক মানেই অনেক রকমের ছড়াছড়ি, অনেক কত কি, কিন্তু এখানে খোলা জায়গায় মানুষ হাঁটা চলা করে, বাচ্চারা এখানে খেলাধুলা করে, সামনে মানুষ ঘুড়ি উড়াচ্ছে। এরপর রাতের বেলা যখন বিভিন্ন রকমের সাজসজ্জা, লাইটের আলো, তখন মানুষ এটাই উপভোগ করে। চলুন আমরা ঘুরতে ঘুরতে এই কিং আব্দুল্লাহ পার্কের ইতিহাস সম্পর্কে কিছু জানি। কিং আব্দুল্লাহ পার্ক সৌদি আরবের রিয়াদ শহরে আল মালাজ এলাকায় অবস্থিত। এটি একত্রিশ পয়েন্ট আট হেক্টর বা উনআশি একর এলাকা জুড়ে বিস্তৃত। বিশ শতকের শুরু থেকে দু হাজার দুই পর্যন্ত এই জায়গাটা ঘোড়ার রেসকোর্স হিসেবে কাজ করেছিল। পরে তা দু হাজার তেরো সালে দেশের বৃহত্তম পাবলিক পার্ক হিসেবে পুনরায় চালু হয়। বর্তমানে এই পার্কটি মানুষের বিনোদনের একটি কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করছে। তো আমরা এখানে প্রায় তিনটার সময় আসি, মানুষজন কম। আস্তে আস্তে যখন সন্ধ্যা ঘনিয়ে আসবে তখন মানুষেরও চাপ এখানে বাড়বে। বাচ্চাদের খেলার জন্য আলাদা জায়গা আছে, বিভিন্ন স্কুটি পাওয়া যাবে, বাচ্চারা ওইগুলো নিয়ে খেলা করে। আর এইখানের মানুষ যারা সৌদিয়ানরা, তারা বিভিন্ন জায়গায় এই যে বসে আড্ডা দিবে, খাওয়া দাওয়া করবে, অনেকেই চেয়ার নিয়ে নিরিবিলি বসে থাকবে।
আমরা এখন দিনের বেলায়, তো রাতে আরও সুন্দর লাগবে জায়গাটা। এখানে একটা পানির ফোয়ারা বের হয়, এক ঘন্টা পর পর ওটাতে মিউজিক বাজে আর পানিগুলো ফোয়ারা হয় ঝর্ণার মতো উপরের দিকে, অনেক উপরে যায়। আমরা মোট চারজন আসি, তো বাসা থেকে বিরিয়ানি রান্না করে নিয়ে আসছি, তো সেটাই খাওয়া দাওয়া করব। এরপর ঘুরবো, কিছুক্ষণ ঘোরার পরে সন্ধ্যা হবে, সন্ধ্যার পরের যে দৃশ্যটা ওইটা দেখব। কিছুক্ষণ ঘোরাফেরা করে এরপর বাসায় ফিরব। আজকে খুব বাতাস আর খুব ঠান্ডা। এখানে আসলে ফাঁকা জায়গা তো অনেক বাতাস হয়, অনেক বাতাসের কারণে আর পানির যে ফোয়ারা আছে জায়গা জায়গায়, ওইখানটায় যদি বসেন তাহলে আরও অনেক বেশি ঠান্ডা লাগবে। তো যারা শীতের সময় এখানে আসবেন কোট পরে আসাই ভালো। আমরা সামনে এগোতে থাকলাম আর দেখতে থাকলাম এই মনোরম পরিবেশ। এত বিস্তৃত এলাকা জুড়ে একটা পার্ক, মানুষ যে যা যে যেরকম করে পারছে সেভাবে আড্ডা দিচ্ছে। এখানে ওখানে মানুষ আর মানুষ। যত সন্ধ্যা ঘনিয়ে আসতেছে ততই মানুষের চাপ এখানে বাড়তেছে। তো আপনারাও চাইলে এখানে আসার সময় খাবার দাবার রান্না করে নিয়ে আসবেন। অনেক বিস্তৃত এলাকা জুড়ে অনেক ফাঁকা জায়গা আছে, যেখানে ইচ্ছা সেখানে আপনারা বসে খেতে পারবেন। ভিতরে রেস্টুরেন্টও আছে, বিভিন্ন রেস্টুরেন্ট আছে যেখানে আপনারা খাবার অর্ডার করে বসে খাইতে পারবেন। ভিতরে খাওয়ার বসার জায়গা আছে, খুব ভালো আর কি। এখানে আসলে কি বলবো, কাজ করতে করতে মানুষ তো বোর হয়ে যায়, ঘোরার তেমন কোনো জায়গাও নেই। তো এখানে হচ্ছে বেশিরভাগ মানুষ ঘোরার জায়গা বলতে এই পার্ককে বেছে নেয়। তো আমরাও তেমন কোথাও বের হই না। তো আজকে আর একজন ছিল, আর এক ভাই, তো তার সাথে করে বের হলাম। বাসা থেকে বিরিয়ানি, এরপরে পপকর্ন, এরপর হচ্ছে চাও ফ্লাক্সে করে চাও নিয়ে আসা হয়েছিল। সেটা খুব ভালোই কাটলো আজকের দিনটা। তো এরকম আরও অনেক জায়গা আছে সৌদিতে ঘোরার মতো। ইনশাআল্লাহ ভবিষ্যতে আস্তে আস্তে আরও দেখি নতুন ব্লগ শুরু হলো। সামনে আরও ভালো ভালো জায়গা দেখাবো, ভালো মানের ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আর সবাই এই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন এরকম যারা আছেন, যারা ভিডিও করতে ভালোবাসেন, তারা ভিডিও করবেন যেখানে যাবেন, আস্তে আস্তে সফলতা অবশ্যই আসবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সেই কামনায় আল্লাহ হাফেজ, গুড বাই।